বন্ধুরা, আজকে মাটির সম্বন্ধে বলবো, যাতে তারা বেঁচে থাকে গাছ। আর যে গাছ নিয়ে বড় সমস্যা, প্রধান কথাই তো মাটি। সে আপনি গোলাপ গাছ করুন, আর গোলাপ গাছের সম্বন্ধেই জানুন, বা জবা গাছই করুন, তো এদের মূল কথা যে মাটি। সব থেকে বড় সমস্যা জানেন তো, যেটা মাটি। আর সেই মাটির পুরোপুরি যদি বিষয়গুলো আমরা জেনে নিতে পারি, তাহলে গাছ করাটা খুব সহজ, খুব সহজেই করা যায় গাছ। চলুন বন্ধুরা, আজকে মাটির সম্বন্ধে একটু ভালো করে জানি। কেমন করবেন গাছ, কোন মাটির দ্বারায় গাছ করলে একদম স্ট্রং রাখতে পারবেন আর সুন্দর রাখতে পারবেন, এমন সকল কিছু বিষয় খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু বলবো। তো যখন আমরা কোনো গাছ রোপণ করি, সর্বপ্রথম দাঁড়িয়ে যায় মাটি। গোলাপ গাছ, জারবেরা গাছ, এরা একটু কিন্তু দানা দানে দানা দানা টাইপের মাটি পছন্দ করে। তো এই যে মাটি আমরা কিরকম বানিয়ে নেব আর প্রতিটি গাছকে কিন্তু সুন্দর করে নিতে পারবো। পর বারো মাসি ফুলের গাছ কেমন মাটি চায়, সিজন ফ্লাওয়ার গাছে মাটি কেমন চায়, তো এই সকল মাটিগুলোকে আমাদের মূল কথাই কিন্তু মাটি। আর সেই মাটির জায়গা থেকেই উঠে এসেছি আমরা। মাটির বিষয় নিয়ে কিন্তু ভাববো, যেখানে আমরা ভাবছি যে এই মাটিটাই ভালো, আর সেই মাটিটাকে ভালো করে নেওয়া যায় কিনা, আর যে মাটিটা আপনার রয়েছে সেই সকল বিষয়টা যদি আমরা না জানতে পারি, কি করে হবে আপনার গাছ। আমার ভিডিওর দ্বারা আপনাদেরকে বলেছিলাম যে উদ্ভিদযুক্ত মাটিটা ভালো। দেখুন, চাষ আবাদের মাটিটা ভীষণ ভালো, টা খোলা আকাশের নিচে হওয়া দরকার ছিল, আর সেই কাজটাই করা হচ্ছে টবের মধ্যে। কেন বললাম এই কথাটা? রাস্তার উপর দিয়ে যখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তার ধারে খুব ভালো করে আমাদের লক্ষ্য পড়ে, তো লক্ষ্য পড়ে এই যে রাস্তার ধারে একদম আগাছা ঘাসে পালায় ভর্তি, মানে আগাছা উদ্ভিদে ভর্তি, কত বড় বড় গাছ দেখা যায় এবং তার তলায় ঘাসে ভর্তি। এটাই হচ্ছে মাটি। আমরা যে জায়গাটা ভেবে নিই আর সেই জায়গাটা কখনোই করি না। সমস্যা হচ্ছে এটা। দেখুন, জায়গার উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, দেখছি যে সেখানে কত গাছ হয়ে আছে। আরে আগাছাটাও তো গাছ, সেটাও তো একটা উদ্ভিদ। সেই জিনিসটাকে আমরা কাজে লাগাচ্ছি, ভালো করে নিজেরা কম্পোস্ট বানিয়ে নিচ্ছি, কিন্তু সেই মাটিটার কাজটা কিন্তু করছি না। সমস্যা হচ্ছে এটা। তাহলে আমরা যখন কোনো মাটি নেব, সেটা খুব ভালো করে বুঝেছি তো, যে যখন কোনো মাটি নেব, রাস্তার ওপর দিয়ে হেঁটে যাওয়া মাটি, পুকুরের পাড়ের মাটি বা পুকুরের মাটি, সবার তো আর ভাই পুকুর নেই, তাহলে পুকুর থেকে মাটি পড়ে থাকাটা আমরা নিতে চাইছি কেন? বিষয়টা নিশ্চয়ই বলবো। কোনো রবি ফসলের মাটি, কোনো চাষাবাদ হচ্ছে এমন মাটি, তাহলে উর্বরযুক্ত মাটিগুলো আমরা মনে করি, কিন্তু এটা কি মনে করি সেই মাটিটা কি ঠিক উর্বরযুক্ত? তাহলে তো আমরা বুঝবো কি করে যে মাটিটা উর্বরযুক্তটা কি, কোনটা উর্বরযুক্ত মাটি আমরা নিজেরা ভেবে নিতে পারবো।
দেখুন, এঁটেল, বেলে, দোআঁশ যাই বলেন না কেন, আপনার কেমন মাটি আছে আর কীরকমই বা নেই সেটা তো পরে ভাববো, তার আগে কয়েকটা কাজ আমরা অবশ্যই করব। সবাই তো আর রবি ফসলের মাটি পাচ্ছে না আর খুঁজেও পাচ্ছে না। তো যারা শহরে বাস করছে তারা এই ধরনের মাটি কিভাবে পাবে? কারো থেকে কাউকে কোনো কাজের লোককে দিয়ে মাটি আনিয়েছেন আর সেই মাটিটাকে নিয়ে সেই প্রথম কাজ শুকনো করে গাছ রোপণ করছেন। তাতে ফাঙ্গিসাইড যুক্ত কিছু ওষুধপত্র দিয়েছেন, ভালো করে শুকনো করেছেন আর গাছ রোপণ করছেন। যে কাজটা একটা জায়গায় হওয়ার কথা ছিল সেই কাজটা আর একটা জায়গায় হয়ে যাচ্ছে। কোথায় বলুন তো? একটা টবের মধ্যে। যে ভুলগুলো রয়ে যাচ্ছে আর সেই ভুলটাই কিন্তু গাছের ক্ষতি করছে। তাহলে সেই ভুলটা কি আমাদেরকে জানতে হবে তো। তো সেই সকল বিষয় নিয়ে আজকে বলবো বন্ধুরা। Puspashree nursery Kolaghat, আমি কমল। আপনার বাড়িতে কেমন মাটি আছে তা আমি জানি না, আপনি মাটির মধ্যে কম্পোস্ট কেমন মেখেছেন তা আমি জানি না, তবে আমি আপনাকে বলবো আমি আপনাকে বলবো যে সূর্য লোক খাওয়া মানে সূর্য রৌদ্র পড়েছে আপনার মাটির ওপর আর তাতে ফুটেছে আগাছা উদ্ভিদের জন্ম হয়েছে এমন মাটি চুজ করুন। সেটা কোনো রাস্তার ধারের হতে পারে। সব সময়ের জন্য জেনে রাখবেন তিন ফুট পর্যন্ত যেখানে রৌদ্র পড়ে সেখানে তিন ফুট পর্যন্ত মাটি ভালো আছে। এঁটেল, বেলে, দোআঁশ এটা পরের কথা, মাটি ভালো খারাপ সেটা বুঝবেন তো কি করে বুঝবেন? যে মাটিতে আগাছা উদ্ভিদের জন্ম নেই সেই মাটিটাই চলবে না, সেই মাটিটা এখনো সূর্যলোক পায় না। তো বেশিরভাগ আমরা মাটি কোথা থেকে বেশি বেশি পেয়ে যাচ্ছি? সাবমার্সিবল খোলা হচ্ছে এমন মাটি পেয়ে যাচ্ছি, কোনো পাতকুয়া খোঁড়া হচ্ছে এমন মাটি পেয়ে যাচ্ছি। আমি এরকম মাটি চাইছি না। আপনি কোনো মাঠের মাটি নিন, কোনো রাস্তার ধারে মাটি নিন, সব সময় লক্ষ্য করুন তার মধ্যে আগাছা ঘাসের জন্ম হয়েছে কিনা, আর সেই মাটিটি আপনি নেওয়ার চেষ্টা করুন। এখানটাই শেষ কথা নয়। ওই মাটি নিলেন, শুকনো করলেন আর গাছ রোপণ করলেন, এর আগেও একটা বড় কাজ রয়ে গেছে। যে কাজগুলো আপনারা করেন, হয়তো যারা করেন না তারা অবশ্যই করবেন। অনেকে এই ধরনের মাটিগুলো নিয়ে আসার পরে একটু চুন দিয়ে গাছটি মাটিটাকে একটু ফাট করে নিল। এর আগেও যে একটা কাজ রয়ে যাচ্ছে সেই কাজটা আপনাকে করতে হবে। সেই কাজটা কিন্তু খুব সহজ। সর্বপ্রথম যখন আপনি মাটি নিয়ে এসেছেন, উর্বরযুক্ত মাটি মানে ঘাসপালা ফুটেছে এমন রাস্তাঘাটের মাটি নিয়ে এসেছেন, বা আপনি বুঝতে পারেন না নিয়ে এসেছেন এমন মাটি, আপনার বহু বছরের পড়ে থাকা মাটি আর আপনি শুকনো করে রেখেছেন, আমি আপনাকে বলবো তাদেরকে একেবারে পনেরো কুড়ি দিন নয়, এক মাস, দেড় মাস, দু মাস ধরে আপনি ভিজিয়ে রাখুন, পচিয়ে ফেলুন মাটিকে। যে পচাটা গাছের ক্ষতি করছে আপনার দিনে দিনে, আপনি বুঝতে পারছেন কিনা জানি না, যখন সেই মাটিকে আপনি শুকনো করে গাছটি রোপণ করে দিচ্ছেন সেই সময়ের জন্য সমস্যা বোধ না করলেও পরবর্তী অবস্থায় সেই সমস্যাটাই কিন্তু ঘুরে ঘুরে আসছে। আর সেই নিয়েই এত কিছু বলা। তাহলে আমাদের এর আগে গাছ হয়েছে এমন গাছের টবে মাটি রয়েছে, সেই মাটিগুলো তো আমরা আবার শুকনো করে গাছ লাগাচ্ছি, তাহলে কি সমস্যা হবে?
দেখুন, এতে একবার গাছ হয়েছে, ওর মধ্যে মাটির ড্যাম্প আছে কি নেই সেটা পরের কথা, ওই যে গাছটা ছিল ওর যে শেকড়টা রয়েছে সেই মাটিটাকেও কিন্তু আপনাকে পচিয়ে নিতে হবে। সর্বমোট মোট কথা মূল কথায় দাঁড়িয়েছে এটা যে আপনি একটা জায়গার মধ্যে মাটিগুলো ঢেলে দিয়ে ভালো করে জল দিয়ে একদম চুবিয়ে রাখুন। তো সেই রকম মাটি করুন না, দেখবেন একদম দারুণ কাজ করতে পারছেন। মাটি পচাবেন কিভাবে খুঁজে পাচ্ছেন না তো, আপনি ফলের একটা ক্যারেট নিয়ে নিন আর সেই ক্যারেটের মধ্যে পলিথিন দিয়ে দিন, দিয়ে এক ক্যারেট মাটি করে ফেলুন, একদম কাদা কাদা করে ভিজিয়ে রাখুন, কিছু দিতে হবে না, শুধু জল দিয়ে ভিজিয়ে রাখুন। পচবে যত হবে ভালো তত। ওই মাটিটাকে পচিয়ে ফেলুন, পচিয়ে ফেলুন, দেখবেন ধীরে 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 একদম মাটি পাঁকের মতো পচে যাবে, কালো হয়ে যাবে। তাহলে যতগুলো রোগ ছিল সেগুলো সমস্ত কিন্তু আস্তে আস্তে উঠে আসবে। সে একদম ভালো করে পচিয়ে নেওয়ার পরে এইবারে করুন আপনি সুন্দর করে শুকনো। এবারে আপনি ওর মধ্যে চুন, ক্যালডিস পাউডার এটা ওটা দিচ্ছেন, দিতে পারেন। সবসময় মনে রাখবেন পরিমাণটা সবসময় যেন কম থাকে, তাহলে আপনি ভালো কাজ অবশ্যই পাবেন। যখন ওই মাটিটাকে আপনি তরল করে ফেলবেন, ওই মাটিটা আপনার কাদা কাদা হয়ে যাবে, একদম তরল করে ফেলবেন, তারপরে দেখবেন মাটিটা কমপ্যাক্ট হতে থাকবে। তারপরে এই মাটির মধ্যে একটা দানা তৈরি হবে, আর সেটাই কিন্তু গাছের ক্ষেত্রে ভীষণ ভালো। তাহলে আমরা যখন বারে বারে একটা মাটিকে গুঁড়িয়ে গুঁড়িয়ে তাকে বারে বারে ব্যবহার করছি, সেই মাটিটা কি হচ্ছে, ধীরে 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 কিন্তু খারাপের দিকেই পৌঁছচ্ছে। তাহলে আমরা খারাপের দিকে পৌঁছচ্ছে কারণ মানে ওতে গাছ ছিল, আপনি তার শেকড় খুবড়েছেন, সেই মাটিটা হয়ে গেছে, সেই মাটিকে আবার রেখে দিয়েছেন, মাটির মধ্যে নানান রকম কম্পোস্ট দিয়েছেন, সেটার কাজ ছিল, সেটা হয়েছে, ভালো কথা। কিন্তু ওই মাটিকে আবার যদি আপনি পচিয়ে নিতে পারেন, আবার হয়ে যাবে মাটিটি সুন্দর, আবার প্রথম জায়গায় কিন্তু ফিরে আসবে। তাহলে ওই সকল মাটিকে আমরা ভালো করে পচিয়ে নেওয়ার পর, ভালো করে পচিয়ে নেওয়ার পর একদম সোনা হয়ে যাবে আপনার মাটি। ওই পড়ে থাকা পচে যাওয়া মাটিগুলোকে আপনি খুব সুন্দর করে পচিয়ে নিন। একটু ভালো উর্বর চাইছেন, বুঝে উঠতে চাইছেন তো যে মাটিটিকে একেবারে খাঁটি করে নিন, তাহলে এক কাজ করুন না, আপনি পঞ্চাশ কেজি মাটির সঙ্গে দুশো গ্রাম মাত্র খোল দেবেন। পরিমাণ জানতে হবে না, পঞ্চাশ কেজি খোলের খোলের সঙ্গে না, মাটির সঙ্গে। দেখেছেন কিরকম উল্টো হয়ে যাচ্ছে। আমরা কি বলুন তো, একটা গাছ রোপণের মাটি তৈরি করতে গিয়ে খাদ্য দিয়ে গাছ রোপণ করি। দেখুন সেটা করা যায়, সেটা করা যায়, কিন্তু এটা করতে হয় কেমন সেটা জানতে হয়। তাহলে আপনি পঞ্চাশ কেজি মাটি নিয়েছেন আর তাতে দিয়েছেন মাত্র দুশো গ্রাম, একদম দাঁড়ি পাল্লায় ধরবেন, ওজন করবেন, দুশো গ্রামের বেশি যেন না হয়। খুব ভালো করবেন যদি বাদাম খোলটা দিতে পারেন।
ভালো পাঁচ কাজ পেয়ে যাবেন, সরিষার খোল দিতে পারেন। তাহলে এটা সব সময় মনে রাখবেন, কমসে কম পঞ্চাশ কেজি মাটি হতে হবে, দুশো গ্রামের বেশি নয়। দুশো গ্রামের অধিক কিন্তু আপনি দেবেন না, তাহলে কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। তাহলে দুশো গ্রাম আপনি খাদ্য দিয়ে দিন, আপনার মন পছন্দ আপনি খাদ্য দিয়ে ফেলুন মাটির সাথে, দিয়ে ভালো করে জলে পচিয়ে ফেলুন, একবারে মাটিকে ভিজিয়ে উপরে জল ভেসে যাবে এমনভাবে পচিয়ে ফেলুন না। আপনার মাটিতে খারাপ ছিল আপনি নিজেও বুঝতে পারবেন না, আপনি ভাবছেন যে আপনার মাটিতে গাছ হচ্ছে না, তার কারণ এই সকল জিনিসগুলো লুকিয়ে রয়েছে মাটির মধ্যে, যে অম্লাত্ম, মাটির মধ্যে যে অ্যাসিডিটি, টোটাল বিষয়টা কিন্তু মাটির মধ্যে যে ফাঙ্গাস এটা করে রয়েছে, সেই সকলগুলো কিন্তু আপনার একদম ক্লিয়ার হয়ে যাবে। তাহলে শর্টকাট ব্যাপার, বারে বারে আপনি মাটি কোথায় খুঁজতে যাবেন বলুন তো? এই মাটি আপনার বাড়িতে যেটা রয়েছে, যেখানে আপনার গাছপালা হয়েছে আর আপনি শহরে বাস করেন, এই সমস্ত মাটি পাবেন কোথায়? তাহলে যে মাটিগুলো আপনি পেয়েছেন তার সর্বমোট তাকে সুন্দর করে নিতে গেলে তাহলে সেই মাটিকে আপনাকে সুন্দর করে পচিয়ে নিতে হবে, একদম ভিজিয়ে কাদা কাদা করে রাখুন, তাহলে বেশ কিছুদিন ধরে পচে রয়েছে, এটা একটা প্রধান কাজ। এবারে আপনি চুনের জল দেবেন, ক্যালডিস পাউডার দেবেন, সেটা থাকলো অবশ্যই দেবেন, তার একটা কাজ আছে, সেটা আপনি ওর সঙ্গে পচিয়েও দিতে পারেন, পচানোর সময় দিতে পারেন। কত দেবেন? অল্প, আপনার পঞ্চাশ কেজি মাটি মানে পঞ্চাশ গ্রাম চুনই যথেষ্ট, এর বেশি লাগে না, আপনি একশো গ্রাম পর্যন্ত উঠতে পারেন। সেক্ষেত্রে আপনি কি করছেন, পঞ্চাশ কেজি মাটি মানে দু বস্তা মাটি, ধরে নিন দু বস্তা মাটি মানে পঞ্চাশ কেজি মাটি, দু বস্তা মানে সিমেন্টের যে বস্তা হয়, দু বস্তা মাটি মানে পঞ্চাশ কেজি মাটি অনায়াসে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি মাটি হবে। তাহলে এই পঞ্চাশ কেজি মাটিকে নিয়ে আপনি সর্বপ্রথম কিন্তু ভিজিয়ে কাদা করে রেখেছেন, শুকনো করে নয়। তাহলে ওতে আপনি চুন দিয়েছেন বা ক্যালডিস পাউডার দিয়েছেন বা আপনি ওই মাটিকে খালি পচিয়েছেন, তাহলে কিন্তু আপনার পারফেক্ট গাছ হবে। দেখবেন মাটিটাকে যখন শুকনো করতে যাবেন, আপনি দু চার দিন যদি শুকনো না করেন, নিজের থেকেই দেখবেন কত ঘাসপালা ফুটে যাচ্ছে। কোথা থেকে এলো ঘাস? মাটিকে যখন ভালো করে পচিয়ে ফেলবেন না, নিজের থেকে মাটি যে ভালো হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন। দেখবেন সুন্দর সুন্দর ঘাস ফোটা শুরু হয়েছে আপনার মাটিতে, আর সবুজ স্পট হয়ে ধরে গেছে, সবুজ স্পট মাটির মুখ ওপরে এসে গেছে। টুকরো টুকরো করে একদম পিস পিস করে একদম পেস্টি কাটার মতো টুকরো টুকরো করে কেটে একদম ছাদে মিলে ফেলুন, সুন্দর করে শুকনো করে। যদি আপনি প্রথমে চুন না দিয়ে থাকেন পরে দেবেন, ওই সময় দিতে পারেন তো দেবেন। এই চুনের পরিমাণ আপনারা জানেন যে একশো গ্রাম চুনের সঙ্গে ঠিক দশ লিটার জলই লাগে। শুধু মাটিকে শুকনো করে নিন, পচানো মাটিটাকে শুকনো করে নিন।
এবারে থাকছে আপনার বালি দেওয়া, হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, সেটা পরের বিষয়, কিন্তু মাটিকে সর্বমোট আপনি সর্বপ্রথম পচিয়ে নেবেন। পূর্বে আপনি মাটির সঙ্গে অন্যান্য গাছ রোপণ করতে গিয়ে বালি, ভার্মি কম্পোস্ট এটা ওটা দিয়েছেন, তাহলে তো আপনার লাগবেই না। তাহলে আপনি শুধু পচিয়ে মাটি শুকনো করবেন আর গাছ রোপণ করবেন। এই যে এতদিন পরে আপনি মাটিটাকে এতদিন ধরে পচালেন, আর মাটির মধ্যে দানাত্ব তৈরি হয়ে যাবে। যখনই আপনি কাদা মাটিকে সুন্দর সুন্দর করে পিস পিস করে কেটে আসবেন, দেখবেন ওই মাটিটা যখন শুকনো হবে একদম শক্ত সমর্থ এবং কম্প্যাক্ট হতে থাকবে। ওই কম্প্যাক্ট মাটিটাকে এইবারে আছে আপনার কাজ, ভালো করে রোদ্রে শুকনো করতে হবে, একদম শুকনো করতে হবে। ভালো করে শুকনো করলেই দেখবেন শুকনো মাটি নিজের থেকেই ফাটতে শুরু হয়ে যাবে। তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনার মাটি কিন্তু ভালো হতে চলেছে। একদম সুন্দর শুকনো হয়ে দেখবেন চালা চালা হয়ে ফাটতে থাকছে। ওই ফেটে যাওয়া মাটিটিকে আপনি গুঁড়িয়ে ফেলবেন না। ওই মাটির সঙ্গে এবার কোনো যদি আপনার কম্পোস্ট না দেওয়া থাকে, বালি না দেওয়া থাকে, তাহলে মাটির মধ্যে হালকা করে জল মারলেন, স্প্রে করলেন, মানে ভিজিয়ে দিলেন ওপরটা। এক দু ঘন্টা পরে মাটি ঘাঁটুন, তার মধ্যে দেখবেন দানা মাটিও বেরোচ্ছে, ঝুড়ো মাটিও বেরোচ্ছে। তো দানা মাটিগুলোকে আপনি একটু আবার প্রথমে দিচ্ছেন, আর বাকি মাটিটা আপনি ভরে গাছ রোপণ করছেন। দেখুন অনেকেই এই কাজটা করছে না, মাটি নিয়ে এলো, মাটি শুকনো করলো, গাছ লাগালো। সেই মাটিতে যে কি সমস্যা আছে সেটা আপনি জানবেন না। মাটি নিয়ে এসছি আর মাটিতে গাছ রোপণ করেছি, সেই মাটির সমস্যার কথা জানবেন না। আপনি জানবেন কি করে? জানা দরকার নেই। টোটাল জানাটাকে আপনাকে কঠিন করে জেনে নিতে হবে, যেটা মাটিকেও জানতে দেওয়া যাবে না যে তাকে আপনি খুব সুন্দর করেছেন। মাটিকে জানতে দেওয়া যাবে না মাটিকে আপনি কখন এত ভালো করে ফেলেছেন। তাহলে সহজে আপনি কিন্তু মাটি সুন্দর করে নিতে পারেন। এইবারে আপনি মাটির জন্য ফাঙ্গাস অ্যাটাক না করে ডাইথিনিয়াম এম পঁয়তাল্লিশ দিয়েছেন, ইন্ট্রোফিল দিয়েছেন, কত দিচ্ছেন? যখন মাটির মধ্যে কোনো ফাঙ্গিসাইড জল দেবেন সেটা কিন্তু লিটার ওয়ান এম এল নয়। যখন মাটিটা আপনি তৈরি করবেন আর কি, তাহলে ওই মাটিটা তৈরি করার সময় আপনি কি দিয়েছেন না, আপনি দুই গ্রাম বা দুই এম এল করে ফাঙ্গিসাইড দিয়েছেন, মাটি ভিজিয়েছেন, গাছ রোপণ করুন, একদম গাছের মধ্যে কোনো রকম রোগ থাকবে না, একদম ফ্রেশ থাকবে। দেখুন ওই মাটিতে আপনি গাছ বসিয়েছেন, ধীরে ধীরে একটা একটা রোগ হচ্ছে আর একটা একটা গাছের ওষুধ দিচ্ছেন। মাটি পচে যাওয়া মানেই মাটি উর্বর, এটা সর্ব মূল কথা, মোট কথায় আপনাকে জেনে নিতে হবে মাটিটা পচে গেছে মানে খাঁটি হয়ে গেছে। তাহলে আপনার পাতকুয়া খোঁড়া মাটি, এই যে নদীর একদম তলাকার মানে নদী থেকে তুলে নিয়ে আসা মাটি, এগুলো কি কাজে লাগবে না?
বা ইঁদুরে মাটি মুখে খুঁড়ে খুঁড়েছে সেই মাটি নিয়েছেন, সব মাটি আবার ভালো হয়ে যাবে। দিনের পর দিন রৌদ্র জল খেতে হবে। দেখুন, রৌদ্র জল খেতে হবে। শুধুই মাটিটিকে নিয়ে এলেন আর গাছ বসালেন তাহলে কি করে হবে? সূর্যলোক পেতে হবে, দিনে দিনে পেতে হবে। আর পেতে পেতেই দেখবেন অটোমেটিকই মাটির মধ্যে উদ্ভিদের জন্ম হবে। সকল মাটি সুন্দর হবে, সোনা মাটির গন্ধ পাবেন, মাটির মধ্যে গন্ধ পাবেন। আচ্ছা, আপনি একটা কাজ করুন তো, আপনি কালকে একটা কাজ করুন, আপনার টবের মাটিটিকে একটু খুঁড়ে দেখে ওই এক একটু করে মাটি নিচে নিচে নাকের কাছে নিয়ে আসুন তো, আপনি আপনার মাটিকে পরীক্ষা করুন। কালকে আপনার যে গাছটি রোপণ করা আছে একটুখানি মাটি তুলুন আর নাকের কাছে নিয়ে আসুন, দেখবেন যদি দুর্গন্ধ পান তাহলে কিন্তু আপনি দুটো জিনিস বন্ধ করবেন। কে কি করবেন, যেটা করা হয়ে গেছে তো কিছু করতে পারবেন না। কি করবেন, মাটিটাকে একটু তুলে নিয়ে এসে নাকের কাছাকাছি রাখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মাটি ঠিক আছে কি না ভুল আছে। মাটির গন্ধ নিজে নিয়ে দেখুন সেই মাটিটার মধ্যে গন্ধ আছে কিনা। যদি পচা পচা গন্ধ পান তাহলে আপনার তো বুঝে দিতে হবে সর্বপ্রথম জল বন্ধ করা, যাতে দ্বারায় পচছে। দ্বিতীয়ত খাদ্য বন্ধ করা, তৃতীয়ত শুকনো করা। সেটা আপনি করেছেন, সে করে নেওয়ার পরে মাটিটিকে, মাটির মধ্যে যে বিষক্রিয়াটি রয়েছে, যে সমস্যাটা রয়েছে সেটাকে ডিলিট করা। সেই জন্যই তো আপনাকে বললাম না, একশত গ্রাম চুন আর দশ লিটার জলে দিয়েই ফেলুন। আপনি বুঝতেই পারছেন না, কিন্তু দিয়ে ফেলুন, দেখবেন আপনার অজান্তে কখন কত ভালো কাজ হয়ে গেছে আপনি কল্পনাও করতে পারবেন না। এ সময়ের জন্য আপনার একটু গাছ বৃদ্ধি কম হচ্ছে হতে পারে। ঠান্ডার সময় এখন একটু গাছের বৃদ্ধি কম হবে, এটা তো সবাই জানে যে এই সময় ডরমেন্সি চলছে, গাছের বৃদ্ধি একটু কম হবে। দেখুন, মাটির মধ্যে কোপানো, মাটি শুকনো হওয়া, মাটিকে ভালো করা, সেটা তো ঠিকই আছে, কিন্তু মাটির মধ্যে শুকনো হওয়া মানে মাটির মধ্যে যে ড্যাম্পগুলো রয়েছে সেটাকে নিয়ে শুকনো করা, সেই ড্যাম্পটাকে ভালো করে ড্যাম্পে পরিণত করুন প্রথমত। এই জন্য মাটিকে ভিজিয়ে রাখুন, একেবারেই করবেন কিন্তু ফার্স্ট ক্লাস গাছ। তাহলে আমরা গোলাপ গাছ করব, বারোমাসি ফুলের গাছ করব, জবা করব, ওই যে দানা দানা মাটিটি যেন মাটির মধ্যে থাকে বেশি। সে আপনার এঁটেল মাটি, বেলে মাটি এরকম ব্যাপার নেই, আপনি মাটি হলেই চলবে। কোন মাটি না উদ্ভিদযুক্ত মাটি। তাহলে উদ্ভিদযুক্ত মাটি কোথায় খুঁজতে যাবো রে বাবা? রাস্তাঘাট দিয়ে হাঁটছি, তিন ফুট পর্যন্ত মাটিতে রৌদ্র পেলেই, তার মানে সেখানে উদ্ভিদ ফুটুক আর নাই ফুটুক, মানে যদি দীর্ঘদিন ধরে আপনার একটা জায়গায় মাটি পড়ে রয়েছে, একদম স্ট্রাক হয়ে একদম উঁচু হয়ে রয়েছে আর দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, সেই মাটিটা ধরুন এক বছর পড়েই রয়েছে, মাটি নিন, ভালো কাজ হবে। এই আপনি রাস্তা থেকে একদম দশ ফুট নিচ থেকে গভীরে মাটি নিয়ে এলেন আর পাতকোয়া খোঁড়া হচ্ছে, সে মাটিতে গাছ হয়েছে কোনোদিন? সেই মাটিটাই তো আবার ভালো হয়ে যাবে। মাটিটাকে ওপরে ফেলে রাখার পর তাতে ঝড় বৃষ্টি জল খাবে, তবে না সুন্দর হবে। তাহলে মোটামুটি বিষয়টা ক্লিয়ার যে মাটিকে যেমনই আপনি নিয়ে আসুন, আর আপনি তো বুঝতেই পারছেন না যে আপনি কোথা থেকে মাটিটা নিয়ে এসেছেন, সেই মাটিকে সর্বপ্রথম শুকনো করার আগে পচিয়ে ফেলুন। সময় থাকতে করুন, ধীরে ধীরে করুন। আপনি কিছু মাটিকে এরকম পচিয়ে ফেলুন, এমন মাটিকে পচিয়ে ফেলুন আর পারফেক্ট গাছ করতে পারবেন। যেই পচা, যেই লিকুইড আপনারা গাছে দিচ্ছেন সেটা কি পচা, মাটিকে যত পচাতে পারবেন মাটির পাওয়ারটা তত ফার্স্ট ক্লাস হতে থাকবে। দেখুন গাছ পচা খায় না, পচা খাদ্যটা খায়। তাহলে ওই পচে যাওয়ার পরে মাটিটা শুকনো হলেই কিন্তু ফার্স্ট ক্লাস গাছ হবে। এই জন্য জানেন তো, জানি না আপনাদের ওখানে পুকুর টুকুর আছে কিনা, তো আমাদের গ্রামে বাড়ি, এখানে পুকুর আছে। তো এই পুকুরের যে মাটি কি হচ্ছে, দারুণ গাছ হচ্ছে। তাহলে কি হচ্ছে, এই মাটি দীর্ঘদিন জলের মধ্যে পচেছে, আর সেই মাটি শুকনো করার পরে গাছ রোপণ করলে দারুণ গাছ হয়। তাহলে আপনি এরকম মাটি পাবেন কোথায়? আপনি রবি ফসলের মাটি পান বা রাস্তার ধারে মাটি পান, এমনই নিয়ে আসুন আর সেটাকে পচিয়ে ফেলুন একটা জায়গার মধ্যে। মাটির মধ্যে উর্বর একটু কম আছে আপনার মনে হলে, পূর্বে তো ওখানে কোনো গাছ ছিল যেখানে মাটি নিয়ে এসেছেন, আর সেই মাটিতে যদি গাছ খুব ফার্স্ট ক্লাস হয় তাহলে জানবেন মাটিটা একদম পারফেক্ট আছে। তাহলে ওই মাটিকে যখন আপনি নিয়ে এসেছেন তাহলে ওর এই বাকি কাজটা আপনি করে ফেলুন, দেখবেন সমস্ত ধরনের গাছ কিন্তু আপনি খুব সুন্দর করতে পারবেন। সেটা আপনার ইনডোর প্ল্যান্ট হতে পারে, আউটডোর প্ল্যান্ট হতে পারে, কোনো গোলাপ গাছ হতে পারে, কোনো জবা গাছ হতে পারে, কোনো বারোমাসি ফুলের গাছ হতে পারে। প্রতিটি গাছকে ফার্স্ট ক্লাস করতে গেলে এই কাজগুলি করতে হবে। সর্বমোট মূল কথাই একই কথাই বলি যে মাটিকে প্রথমত আপনি একটা জায়গায় এক্সট্রা মাটিগুলোকে রাখুন, যে মাটিতে আপনার গাছ রয়েছে, আর মাটিতে এখন যদি গন্ধ বলে মনে হয় তাহলে ওই মাটির মধ্যে ভালো করে শুকনো করুন আর চুনের জলটা দিন, খাদ্যটা বন্ধ রাখুন। দেখবেন আস্তে আস্তে গাছের পাতা বেরোতে থাকবে আর গাছটি ধীরে ধীরে সুন্দর হতে থাকবে। আপনারাও সুন্দর থাকবেন, ভীষণ ভালো গাছ করেন সে নিয়ে কথা নয়, কথা এটা আমিও আপনার সঙ্গে কিছুটা একটু শেয়ার করতে চাইলাম, আর তা আপনি একটু বুঝে দেখবেন, করে দেখবেন, খুব ভালো গাছ অবশ্যই করতে পারবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আবার আসছি আগামীকাল। ফোন নাম্বার জেনে নিন, না বুঝতে পারলে অবশ্যই কল করবেন nine six zero nine four five six one nine four. ধন্যবাদ বন্ধুরা।